H S C চব্বিশ পদার্থবিজ্ঞান পরীক্ষা প্রথম পত্র, কুমিল্লা বোর্ডের এমসিকিউ সলিউশন সেট গ। তোমাদের অন্যান্য সেট হইলে তোমরা প্রশ্নটি প্রথমে দেখবে, তারপর উত্তরটি মিলায় নিবে। অন্যান্য বোর্ডের যারা আছো তোমাদের সলিউশন চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নাও। এক, একের সঠিক উত্তরটি নেই। সাত ঘ, আট গ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী পরীক্ষার সলিউশনগুলো দিয়ে দেওয়া হবে। দুই খ, তিন ক, নয় ঘ, চার খ, দশ গ। অবশ্যই অন্যান্য সেটের যারা আছো তোমরা অবশ্যই প্রশ্ন আগে দেখবে, তারপরে সলিউশন করবে। পাঁচ গ, ছয় ঘ, এগারো খ, বারো ঘ, তেরো গ, বিশ ক, চোদ্দো খ, একুশ ঘ, পনেরো ঘ, বাইশ ক, ষোলো গ, তেইশ খ, সতেরো ঘ। চব্বিশের সঠিক উত্তরটি নিয়ে এখানে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে। আঠারো গ, উনিশ ঘ, পঁচিশ ক।